আমরা এখন বরিশাল বোর্ড 2023 সালের এই সৃজনশীল প্রশ্নটির সমাধান করব। আমাদের এই প্রশ্নটির উদ্দীপকে একটি তথ্য দেওয়া রয়েছে, f of x equal to x cube plus 2x square minus 15x একটি বহুপদী। ক নম্বর প্রশ্নে বলা হয়েছে x cube plus a x square plus 2x plus 1 এই বহুপদীটির একটা উৎপাদক এক্স প্লাস 1। তাহলে এ এর মান, এই যে এ দেখা যাচ্ছে, এই এ এর মান নির্ণয় করো। খ নম্বর প্রশ্নে বলা হয়েছে এফ অফ এক্সকে এক্স মাইনাস এম এবং এক্স মাইনাস এন এই দুইটা দ্বারা যদি ভাগ করা হয়, আর ভাগ করলে যদি একই ভাগশেষ থাকে, আমরা এক্স মাইনাস এম দ্বারাও ভাগ করব, একটা ভাগশেষ পাবো, এক্স মাইনাস এন দ্বারাও ভাগ করব, একটা ভাগশেষ পাবো। প্রশ্নে বলতেছে এই দুইটা ভাগশেষ যদি একই হয় এবং m not equal to n, m এবং এন সমান না, এমনটা যদি হয়, তাহলে দেখাও যে m square plus m n plus n square plus 2m plus 2n minus 15 equal to 0, এই অংশটুকু সমান 0। এটা আমাদেরকে অঙ্কটা প্রমাণ করে দেখাইতে হবে। আচ্ছা, এটা খ নাম্বার প্রশ্ন গেল। গ নাম্বার প্রশ্নে বলছে x plus 2 divided by f of x, এটিকে আংশিক ভগ্নাংশে প্রকাশ করো। তাহলে আমরা পুরো প্রশ্নটা পড়লাম, এখন আমরা ধারাবাহিকভাবে প্রত্যেকটা প্রশ্নের সমাধান করতে থাকব। সবার প্রথমে ক নাম্বার প্রশ্নের দিকে তাকাই। ক নাম্বার প্রশ্নে বলছে x cube plus a x square plus 2x plus 1 এই বহুপদীটির একটি উৎপাদক হলো এক্স প্লাস 1। মনে রাখতে হবে, উৎপাদক কথাটা যখন বলে তার মানে আমি যদি ওই উৎপাদকটা দ্বারা এই বহুপদীটিকে ভাগ করি তাহলে অবশ্যই অবশ্যই এটার ভাগশেষটা হবে শূন্য। এটার ভাগশেষটা কত হবে? শূন্য। উৎপাদক যখন বলা হয় উৎপাদক, এটা কিন্তু একটা বিশেষত্ব আছে যে উৎপাদক দ্বারা ভাগ করলে অবশ্যই অবশ্যই ভাগশেষটা শূন্য হয়। তাহলে এক্স প্লাস 1 যেহেতু উৎপাদক, তাহলে এটা দিয়ে যদি এই বহুপদীকে ভাগ করি অবশ্যই ভাগশেষ শূন্য হবে। ভাগশেষ কি হবে? শূন্য হবে। তখন আমরা অঙ্কটা করতে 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 এক পর্যায়ে আমাদের সামনে এ এর মান একদম নির্দিষ্ট করে মান আমাদের সামনে চলে আসবে। একদম ইজি একটা অঙ্ক, চলেন আমরা শুরু করে দিই। ক নাম্বার প্রশ্ন, তার সমাধান। আমাদের প্রশ্নে লেখা আছে x cube plus a x square plus 2x plus 1। যেহেতু এখানে বারে বারে এক্স দেওয়া আছে তার মানে চলক হচ্ছে এক্স। তো আমরা এই রাশিটাকে একটা বহুপদী হিসাবে লিখতে চাই, এই জন্য আমরা সামনে লিখলাম P of x, P of x অর্থাৎ এক্স চলকের একটা বহুপদী, এক্স চলকের একটা বহুপদী, মানে ভাগশেষ উপপাদ্যের আকারে এদেরকে লিখলাম।
এখানে পি অফ এক্স লিখছি, এখানে আপনি চাইলে জি অফ এক্স লিখতে পারবেন, চাইলে এন অফ এক্স লিখতে পারবেন, চাইলে ডি অফ এক্স লিখতে পারবেন, কোনো সমস্যা নাই। চাইলে এফ অফ এক্সও লিখতে পারবেন, কিন্তু এই অঙ্কে পারবেন না, কারণ উদ্দীপকে এফ অফ এক্স নামে অন্য একটা কিছু দেওয়া আছে। উদ্দীপকে f of x নামে আবার অন্য একটা বহুপদী দেওয়া আছে, তো এই জন্য এই মুহূর্তে ক নাম্বারে গিয়ে আমরা এফ অফ এক্স লিখতে পারতেছি না। এই বহুপদীটাকে আমরা এফ অফ এক্স ছাড়া অন্য কোনো নাম দিতে পারি, P of x, G of x, N of x, D of x, কোনো সমস্যা নাই। তাহলে আমরা ধরি, যেহেতু এটা প্রশ্নে দেওয়া ছিল না এই জন্য এটা ধরতেছি, ধরি P of x equal to x cube plus a x square plus two x plus one। প্রশ্নে যেহেতু বলা হয়েছে এক্স প্লাস ওয়ান হলো একটা উৎপাদক, তাহলে যেটাকে উৎপাদক বলবে সেটা ইকুয়াল টু জিরো। শুধু উৎপাদক না, ভাজক বললেও সেটা ইকুয়াল টু জিরো, অর্থাৎ যেটা দ্বারা ভাগ করতে বলবে সেটা ইকুয়াল টু জিরো। তাহলে উৎপাদক মানে এটা দিয়ে ভাগ করতে হবে, তাহলে x plus one equal to zero, এটা কিন্তু খাতায় লিখতে হবে না, x plus one equal to zero, x equal to minus one। আমরা এক্সের মান নির্দিষ্ট করে পেয়ে গেলাম, আমরা এক্সের মান নির্দিষ্ট করে পেয়ে গেলাম -1, এক্সের মান -1। এই যে এক্সের মান -1, এটাই আমরা এই বহুপদীর মধ্যে বসাবো, এক্সের জায়গায় -1 বসাবো, এক্সের জায়গায় -1। তাহলে পি অফ -1, ওই যে এটাই লিখছি পি অফ -1। তাহলে আমি যখন এখানে -1 বসাবো, -1 -1 -1 বসাবো, টোটালটার মান জিরো আসতে হবে। তার মানে P of -1 equal to zero, P of -1 equal to zero, এমনটা হবে, এমনটাই হবে। আচ্ছা ঠিক আছে, তাহলে দেখেন যে বিষয়টা, সেটা হচ্ছে আমরা এই পি অফ এক্সের একটা উৎপাদক এক্স প্লাস ওয়ান, অবশ্যই তাহলে P of -1 equal to zero হবে। তাহলে আমরা এখানে -1 বসাতে পারি, P of -1 equal to -1 whole cube plus a -1 whole square plus two into -1 plus one, লাইনটা লিখলাম ইকুয়াল টু জিরো, এই যে ইকুয়াল টু জিরো, কারণ অবশ্যই শূন্য হইতে হবে, ইকুয়াল টু জিরো। এবার ক্যালকুলেশন করি, হিসাব নিকাশ, একদম সিম্পল হিসাব নিকাশ করেন, করার পরে দেখেন এরকম লাইন আসে, এ ইকুয়াল টু 2। আমরা এ এর মান নির্দিষ্টভাবে পেয়ে গেছি 2, এ এর মান কত 2। আচ্ছা, তাহলে আমাদের ক নাম্বার প্রশ্নটার সমাধান করা হয়ে গেল। আমরা এখন খ নাম্বার প্রশ্নটার সমাধান করতে যাই। আমাদের খ নাম্বার প্রশ্নে বলা হয়েছে যে আমরা উদ্দীপকের মধ্যে যেই বহুপদীটা দেওয়া আছে, উদ্দীপকের মধ্যে যেই বহুপদীটা দেওয়া আছে, এই বহুপদীটাকে এক্স মাইনাস এম দ্বারা ভাগ করব, এই বহুপদীটাকে এক্স মাইনাস এন দ্বারা ভাগ করব। তাহলে দুইবার ভাগ করলাম, দুইবার ভাগ করলে দুইটা ভাগশেষ পাবো। এই দুইটা ভাগশেষ পরস্পর সমান, আমি মাঝখানে সমান চিহ্ন দিব, দুইটা ভাগশেষ সমান। অঙ্কটা ধারাবাহিকভাবে চলতে থাকবে, একদম সহজ অঙ্ক, ধারাবাহিকভাবে চলতে থাকবে, এক পর্যায়ে এটা ফলাফল হিসাবে আমাদের সামনে চলেই আসবে।
তাহলে আমাদের উদ্দীপকে এফ অফ এক্স দ্বারা, আমাদের উদ্দীপকে এফ অফ এক্স দ্বারা যেই বহুপদীটা দেওয়া তাকে আমরা লিখলাম। এক্স মাইনাস এম দ্বারা যদি ভাগ করি তাহলে ভাগশেষটা কত হবে? যেহেতু এক্স মাইনাস এম দ্বারা ভাগ করব, যেহেতু এক্স মাইনাস এম দ্বারা ভাগ করব তাহলে এটা ইকুয়াল টু জিরো, যেটা দিয়ে ভাগ করব সেটা ইকুয়াল টু জিরো। তাহলে এক্স ইকুয়াল টু এম, তার মানে এক্সের মান হিসাবে এম বসবে। তাহলে এফ অফ এক্স নাম দিয়ে যেই বহুপদীটা ছিল সেখানে এক্সের জায়গায় এখন এম বসবে, তার মানে এটাই হচ্ছে ভাগশেষ। আবার আমরা যখন এক্স মাইনাস এন দ্বারা ভাগ করব তাহলে এক্সের মান আমরা পাবো এন, তখন এফ অফ এক্স দ্বারা যেই বহুপদীটা দেওয়া আছে আমরা এক্সের জায়গায় এন বসাবো, অর্থাৎ আমরা তখন বহুপদীটার আমরা ভাগশেষ পাবো এইটা এফ অফ এন। তাহলে এক্স মাইনাস এম দ্বারা ভাগ করলে ভাগশেষ হচ্ছে f of m, x minus n দ্বারা ভাগ করলে ভাগশেষ হচ্ছে এফ অফ এন। এদের রেজাল্ট বেরোবে কিন্তু, আবার ভাববেন স্যার এফ অফ এম এটা কি? এম বসাবো, বসানোর ফলে পুরা লাইনটার যে ফলাফল আসবে তাকে বলা হয় এফ অফ এম। এন বসাবো, বসানোর ফলে পুরা লাইনটার যে রেজাল্ট আসবে তাকে বলা হয় এফ অফ এন। আচ্ছা, এই দুইটা ভাগশেষ পরস্পর সমান হবে, এই দুইটা ভাগশেষ পরস্পর সমান হবে, এফ অফ এম এবং এফ অফ এন, মানে এটার যে রেজাল্ট এবং এটার যে রেজাল্ট তারা পরস্পর সমান হবে, এটাই বলা হয়েছে এখানে। তাহলে আমরা এক্স মাইনাস এম দ্বারা ভাগ করলে কি পাবো? F of M. তাহলে আমরা এম বসাবো, এম বসাবো, এম বসাবো, এই যে বসিয়েছি, আর একটু বড় করি, হ্যাঁ এই যে আমরা বসালাম। এরপরে এক্স মাইনাস এন দ্বারা ভাগ করলে হবে এফ অফ এন, তাহলে এন বসাবো, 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 তাহলে হয় এইটা। এই দুইটা পরস্পর সমান। এবার একটা কাজ করি, সবাইকে একদিকে নিয়ে আসি, একদিক ফাঁকা, হ্যাঁ একদিক ফাঁকা আর বাকি সবাইকে একদিকে নিয়ে আসি। নিয়ে আসার পরে পাওয়ারে পাওয়ারে যারা যারা মিলে তাদেরকে পাশাপাশি বসাই, পাওয়ারে পাওয়ারে যারা যারা মিলে তাদেরকে পাশাপাশি বসাই, পাওয়ারে পাওয়ারে মিলেছে পাশাপাশি বসালাম, পাওয়ারে পাওয়ারে পাশাপাশি এভাবে করে বসাইলাম। এরপর আমরা এ কিউব মাইনাস বি কিউবের সূত্র অ্যাপ্লাই করতে পারি। এ কিউব মাইনাস বি কিউবের সূত্র অ্যাপ্লাই করলাম। এখানে আমাদের আমরা 2 কমন নিতে পারি, কমন নেওয়ার পরে m square minus n square অর্থাৎ m plus n m minus n। আবারও বলতেছি, এখান থেকে 2 কমন নেওয়া যায়, তাহলে থাকবে m square minus n square অর্থাৎ a square minus b square, a plus b a minus b. Okay, এখান থেকে 15 কমন নিলাম। এভাবে লিখলাম, এই সমান জিরোটা এখানে না লিখে এখানে পাশে লিখলে সুন্দর দেখা যাবে, তাই না? আচ্ছা ওকে ফাইন। তো এবার আমরা এম মাইনাস এন কমন নিতে পারি পুরো অঙ্কটা থেকে, সম্পূর্ণ অঙ্কটা থেকে আমরা এম মাইনাস এন কমন নিলাম, তাহলে থাকবে কি m square plus m n plus n square, থাকবে কি 2m plus 2n, 2m plus 2n এটা থাকবে, তারপরে মাইনাস 15 থাকবে। ওকে, এবার ঘটনা হচ্ছে এই মুহূর্তে অঙ্কটা যেই জায়গাতে দাঁড়িয়ে আছে এই মুহূর্তে অঙ্কটা যেই জায়গাতে দাঁড়িয়ে আছে এমতাবস্থায় আমরা কিন্তু বলতেই পারি হয় এইটা সমান 0 অথবা এইটা সমান 0, আমরা কিন্তু বলতে পারি, তাই না? আমরা বলতে পারি না যে যেহেতু মাঝখানে গুণ চিহ্ন, তাহলে হয় এইটা সমান 0 অথবা এইটা সমান 0। এখন আমরা যদি হয় এইটা সমান 0 বইলা ফেলি তাহলে একটা ঘটনা ঘটে যাবে, সেটা হচ্ছে m minus n equal to 0 বললে, m minus n equal to 0 বললে m equal to n হয়ে যায়, কিন্তু প্রশ্নে বলা আছে না, m এবং n সমান না। তাহলে প্রশ্নে যেহেতু বলছে m আর n সমান না, মনে রাখতে হবে প্রশ্নে যা বলবে আমাকে তা মানতে হবে। প্রশ্নে যেহেতু বলছে m আর n সমান না, তাহলে সমান না, তাহলে আমি বলতে পারবো না যে m minus n equal to 0, কারণ আমি যদি বলি m minus n equal to 0 তাহলে m আর n সমান হয়ে যায়, প্রশ্নতে দেওয়া শর্ত ভঙ্গ হয়ে যায়। তাহলে আমি এইটা সমান 0 এই কথাটাই বলতে পারবো না। তাহলে আমি বলবো m minus n 0-র সমান না, সমান না, সমান বললে সমস্যা হয়ে যাবে, আমি বলবো সমান না, তাইলে m not equal to n। এই জিনিসটা এখানে দেখাইলাম যে m minus n এটা ইকুয়াল টু 0 বলা যাবে না, আমরা বলবো m not equal to n, যেহেতু প্রশ্নে বলা আছে তাহলে m minus n not equal to 0। Okay, তাহলে বাকি অংশটা সমান 0 বলতে পারি তো, এখানে তো কোনো বাধা নাই, এখানে তো কোনো বাধা নাই, বাকি যে অংশটা আছে এইটা ইকুয়াল টু 0 আমরা বলতেই পারি, এইটা ইকুয়াল টু 0 আমরা বলতেই পারি। আর আমাদের প্রশ্নে এইটাই দেখাইতে বলছে, প্রশ্নে এটাই দেখাইতে বলছে যে তোমরা দেখাও m square plus m n plus n square plus 2m plus 2n minus 15 equal to 0, এটা দেখাও। তাহলে আমরা খ নাম্বার প্রশ্নটার সমাধান করে ফেললাম। আমরা এখন গ নাম্বার প্রশ্নটার সমাধান করব। আমাদের গ নাম্বার প্রশ্নে কি বলেছে? গ নাম্বার প্রশ্নে বলেছে x plus 2 divided by f of x, এটিকে আংশিক ভগ্নাংশে প্রকাশ করো। X plus 2 divided by f of x, এটিকে আংশিক ভগ্নাংশে প্রকাশ করার জন্য এই এফ অফ এক্স এটা কিন্তু উদ্দীপকে একটা তথ্য দেওয়া আছে, উদ্দীপকে এফ অফ এক্সের একটি তথ্য দেওয়া রয়েছে। উদ্দীপকে যেই তথ্যটা দেওয়া আছে f of x equal to x cube plus 2 x square minus 15 x, সেটি লিখলাম। এখান থেকে এক্স কমন নেওয়া যায়, তাহলে x into x square plus 2 x minus 15 সেটি লিখলাম। তাহলে আমাদের প্রশ্নে যেটা বলছে x plus 2 divided by f of x, f of এক্সের পরিবর্তে এই যে এটা লিখে দিলাম x into x square plus 2 x minus 15। আমরা এবার এই ব্র্যাকেটের ভিতরের যেই অংশটুকু তার মিডল টার্ম করতে পারি, মিডল টার্ম হ্যাঁ করতে পারি। তাহলে আমরা করলাম, করার মাধ্যমে আমরা এই ফলাফলগুলো আমরা পেলাম। একদম নর্মাল কাজ, একদম নর্মাল কাজ। মিডল টার্ম করেন, করার পরে এই যে এই ফলাফলটা পাওয়া যায়। আমরা তাহলে কি বলতে পারি, আমরা বলতে পারি x plus 2 divided by f of x মানে হলো এইটা, x plus 2 divided by f of x মানে হলো এইটা, x plus 2 divided by x into x plus 5 into x minus 3। আমাদেরকে বলছে এটার আংশিক ভগ্নাংশে প্রকাশ করো, তো এটা মানে তো এটা, তাহলে আমরা এটাকে আংশিক ভগ্নাংশে প্রকাশ করব, এটাকে আংশিক ভগ্নাংশে প্রকাশ করব। আমরা লিখব ধরি x plus 2 divided by x into x plus 5 into x minus 3, অভেদ চিহ্ন দিয়ে একটার হর হিসাবে এক্স, আরেকটার হর হিসাবে এক্স প্লাস 5, আরেকটার হর হিসাবে এক্স মাইনাস 3। তো যেহেতু এক্সের পাওয়ার হিসাবে 1 আছে, তার মানে কোনো ভেজাল নাই। এক্সের পাওয়ার হিসাবে 2 থাকলেই ভেজাল থাকে, তখন কাজ একটু বেশি করতে হয়। এখানে এক্সের পাওয়ার হিসাবে 1 আছে, সুতরাং কোনো ভেজাল নাই, তাহলে উপরে এ। এক্সের পাওয়ার হিসাবে 1 আছে, তাহলে কোনো ভেজাল নাই, উপরে বি। এক্সের পাওয়ার হিসাবে 1 আছে, তাহলে কোনো ভেজাল নাই, উপরে সি। আচ্ছা, এই অঙ্কটা করতে হইলে আমাদেরকে তিনটা মান লাগবে, এ এর মান, বি এর মান, সি এর মান। এই তিনটা মান যদি আমরা জেনে যাই তাহলে আমাদের অঙ্কের রেজাল্ট কমপ্লিট হয়ে যাবে। আমরা এক নংয়ের উভয় পক্ষকে এই হর দ্বারা গুণ করব, এই হর দ্বারা উভয় পক্ষকে আমরা গুণ করব। গুণ করে আমরা এই লাইনটা পেলাম, হ্যাঁ, গুণ করে আমরা এই লাইনটা পেলাম। এখনই আমাদেরকে একটু চিন্তা করতে হবে, যেই মাত্র আমরা দুই নং সমীকরণ লিখব তখনই আমাদেরকে চিন্তা করতে হবে যে এই অঙ্কটা সমাধান করার জন্য আমাদের যেই কয়টা মান দরকার, আমরা কি নর্মালি ওই কয়টা মান পেয়ে যাব কিনা, আমরা কি হরগুলো থেকে চলকের ওই কয়টা মান পাবো কিনা। কারণ চলকের মানের উপরে নির্ভর করে আপনি ওই ইংরেজি অক্ষরগুলোর কয়টার মান পাইবেন। যদি দেখা যায় যে আপনি চলকের মধ্য থেকে আপনি চলকের একটা মান পাইছেন, তাহলে বুঝতে হবে ওই ইংরেজি অক্ষরগুলোর মধ্য থেকে একটার মান বের হবে, বাকিগুলোর মান বের করতে হবে আর কি বের হবে না, সহগ সমীকৃত করা লাগবে। যদি আপনি চলকের মান দুইটা পান তাহলে বুঝতে হবে যে উপরে ইংরেজি অক্ষরগুলোর মধ্য থেকে দুইটার মান বের হবে, একটার মান বাকি থাকবে, সহগ সমীকৃত করতে হবে। যদি আপনি চলকের তিনটা মান পান তাহলে আপনি উপরের তিনটা অক্ষরের মান বের করতে পারবেন, আপনাকে আর সহগ সমীকৃত করতে হবে না। তাহলে আমরা এখানে একটু দেখি, আমরা সবসময় হর ইকুয়াল টু জিরো, হর ইকুয়াল টু জিরো এটা আমরা ধরে নিব, হর ইকুয়াল টু জিরো। এই যে এখানে মধ্যে এক্স আছে, তাহলে আমরা x equal to 0 আমরা লিখব, কারণ হর ইকুয়াল টু জিরো আমরা লিখে ফেলবো। তাহলে এক্স ইকুয়াল টু জিরো লিখলাম। এরপরে এখানে যে এক্স প্লাস 5 আছে, হ্যাঁ, এই যে এখানে যে এক্স প্লাস 5 আছে এইটা ইকুয়াল টু জিরো আবার ধরবো, x plus 5 equal to 0, তাহলে এক্সের মান কত দাঁড়ায়? -5। এক্সের মান কত দাঁড়ায়? -5। আমরা এক্সের আরও একটা মান পাইলাম। এরপরে যে হর হিসাবে এক্স মাইনাস 3 আছে না, আমরা সেটা ইকুয়াল টু 0 বলবো। তাহলে এক্স ইকুয়াল টু 3, আমরা এক্সের আরও একটা মান পাইলাম। তাহলে আমরা এক্সের টোটাল কয়টা মান পাইলাম? তিনটা। একবার পেলাম এক্সের মান 0, আরেকবার পেলাম এক্সের মান -5, আরেকবার পেলাম এক্সের মান 3। এই যে আমরা এক্সের তিনটা মান পেলাম, এই তিনটা মানকে আমরা এখানের মধ্যে বসাবো, ধারাবাহিকভাবে বসাবো। এক্সের মান 0 বসাবো, মানে এই দুই নং সমীকরণে, দুই নং সমীকরণে এক্সের মান 0 বসাবো। ওই তিনটে ইংরেজি অক্ষরের মধ্যে একটা অক্ষরের মান চলে আসবে। এক্সের মান -5 বসাবো, আরেকটা মান চলে আসবে। এক্সের মান 3 বসাবো, আরেকটা ইংরেজি অক্ষরের মান বের হয়ে যাবে। ব্যাস, অঙ্কটা শেষ। অঙ্কটা সহজ আছে। তাহলে চলেন আমরা করে ফেলি। এই যে লেখাগুলো লিখছি না আমি, এগুলো কিন্তু আপনাদেরকে খাতায় লিখতে হবে না, এটা মনে মনে চিন্তা করলেই হবে যে এক্সের মান ইকুয়াল টু 0, এখানে এক্সের মান -5, এখানে এক্সের মান 3। এটা মনে মনে কল্পনা করলেই হবে, রাফ করলে হবে। মেইন অঙ্কের মধ্যে এটা লেখার কোনো প্রয়োজন নাই। আচ্ছা, তাহলে এই অঙ্কটার মধ্যে আমাদেরকে কোনো সহগ সমীকৃত করতে হবে না। আমরা করব কি, দুই নং সমীকরণের উভয় পক্ষে এক্সের মান 0 বসাই দিব। এই যে এক্সের মান 0, এক্সের মান 0, এক্সের মান 0 সব জায়গাতে বসাই দিব। ঠিক আছে, ক্যালকুলেশন করলে আমরা এ এর মান পেয়ে গেলাম -2/15, -2/15। এবার আমরা এক্সের মান -5 বসাই দিব দুই নং সমীকরণে, -5 -5 -5 সব জায়গাতে বসাই দিব। তাহলে বসাই দিলে আমরা আরও একটা রেজাল্ট পেয়ে গেলাম বি এর মান। আমরা এক্সের মান 3 বসাই দিব উভয় পক্ষে, দুই নং সমীকরণের উভয় পক্ষে, আমরা সি এর মান পেয়ে গেলাম। এই যে আমরা এ এর মান, বি এর মান, সি এর মান পেয়ে গেলাম। হ্যাঁ, এই যে আমরা এখানের মধ্যে এই যে আমরা এ এর মান, বি এর মান, সি এর মান পেয়ে গেলাম, এই মানগুলোকে আমরা বসাই দিব এক নং সমীকরণে, তাহলে আমাদের অঙ্কটা সমাপ্ত হয়ে যাবে। তাহলে আমরা এ বি সি এর মান এক নং সমীকরণে বসাই। একটু মনে করে দেখেন এখানে কি লেখা হয়েছিল, এ এখানে লেখা হয়েছিল বি, এখানে লেখা হয়েছিল সি, আমরা সেই মানগুলো বসিয়েছি। এবার মনে রাখতে হবে যে আপনি যে এই যে এ বি সি এদের মান যে বসাইছেন, এদের মানগুলো যদি ভগ্নাংশতে আসে, এ বি সি ডি অর্থাৎ যাদের মান আপনি বের করতেছিলেন তাদের মানগুলো যদি ভগ্নাংশতে আসে, তাহলে লবটাকে উপরে রাখবেন। সবাই একটু কথাটা একটু মনোযোগ দিয়ে খেয়াল করি। যদি এ বি সি ডি অর্থাৎ যেই ইংরেজি অক্ষরগুলোর মান আপনি এতক্ষণ যাবৎ বের করছেন তাদের মানগুলো যদি ভগ্নাংশতে আসে, তাহলে লবটাকে উপরে রেখে দিবেন, হরটাকে নিচে নামিয়ে দিবেন। লবটাকে উপরে রেখে দিবেন, হরটাকে নিচে নামিয়ে নিয়ে আসবেন। লবটাকে উপরে রেখে দিবেন, হরটাকে নিচে নামিয়ে নিয়ে আসবেন। তাহলে সেই ক্ষেত্রে এই মাইনাস তো এর সামনে চলে আসবে, কারণ প্লাসে মাইনাসে মাইনাস, এই 2টা উপরে থাকলো, 15টা নিচে নেমে গেল, প্লাসে মাইনাসে মাইনাস, 3টা উপরে থাকলো, 40টা নিচে নেমে গেল, 5টা উপরে থাকলো, 24টা নিচে নেমে গেল। অঙ্ক শেষ, অঙ্ক শেষ। তাহলে আমাদেরকে x plus 2 divided by f of x নামের যেটা দেওয়া ছিল যে আংশিক ভগ্নাংশে প্রকাশ করো, আমরা তার আংশিক ভগ্নাংশে প্রকাশ করে ফেলেছি। তাহলে আমরা এই যে গ নাম্বার প্রশ্নটার সমাধান করলাম।
আমাদের এই সৃজনশীল প্রশ্নটা ছিল বরিশাল বোর্ড 2023 সালে আসা একটা প্রশ্ন। আমরা এই প্রশ্নটার সমাধান করে ফেললাম।